এবার নির্বাচনকে বিতর্কহীন করতে আঠেরোটি ক্ষেত্রে নির্বাচনী সংস্কার। শুক্রবার ও শনিবার ফের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের তলব করা হয়েছে দিল্লিতে। চলতি বছরের নভেম্বর থেকে আগামী দেড় বছরের মধ্যে নয় রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভা নির্বাচন। এপিক কার্ড বা ভুয়ো ভোটার নিয়ে নতুন করে যাতে কোনো ইস্যু তৈরি না হয় তাতেই তৎপর হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এপিক কার্ড বা ভুয়ো ভোটার নিয়ে তৎপর হলেন এবার জাতীয় নির্বাচন নির্বাচন কমিশন। নির্বাচনকে বিতর্কহীন করতে আঠেরোটি ক্ষেত্রে বা নির্বাচনী সংস্কার। আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করবো নিউজ রুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ভোটার তালিকাকে স্বচ্ছ এবং নির্ভুলভাবে করার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন নিয়েছে এবং সেই মোতাবেক বলা যেতে পারে আগামী চলতি বছরের নভেম্বরের পর থেকে আগামী দেড় বছরের মধ্যে গোটা দেশের নটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা নির্বাচন রয়েছে। এবছরেই নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, পরের বছরেও কিন্তু একই রকমভাবে যে নির্বাচনগুলো রয়েছে তার আগে ইতিমধ্যেই ডুপ্লিকেট এপিক নাম্বার, এই এপিক নাম্বার নিয়ে কিন্তু সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তার মধ্যে এ রাজ্যে Trinamool Congress তারাও কিন্তু একই রকমভাবে সরব হয়েছে, অর্থাৎ এই ডুপ্লিকেট এন্ট্রি ভোটার যারা রয়েছে এপিক কার্ড সেইগুলোকে যাতে অবিলম্বে সেগুলো ভোটার তালিকা থেকে যাতে বাদ দেওয়া হয় সেই লক্ষ্যে ইতিমধ্যেই আজকে বিভিন্ন রাজ্যের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন সেই সিইওদের তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। আজ এবং আগামীকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক জাতীয় নির্বাচন কমিশন করছে এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ইতিমধ্যেই কিন্তু একেবারে বুথ স্তর থেকে যাতে ভোটার তালিকাকে নির্ভুলভাবে করা যায়, যাতে সংশোধন করা যায় সেই লক্ষ্যেই কিন্তু নির্দেশ দিয়েছেন। এবং সেই কারণে বলা যেতে পারে একটা নির্দিষ্টভাবে জাতীয় নির্বাচন কমিশন প্রায় চল্লিশটি অ্যাপ্লিকেশনকে একটি ছাতার তলায় নিয়ে এসেছে একটি আধুনিক প্রযুক্তির মাধ্যমে, সেটি হলো E C I net, election commission of India net. অর্থাৎ এর মাধ্যমে যে কোনো ভোটার তারা কিন্তু সরাসরি এই নির্দিষ্ট ওয়েবসাইটে জাতীয় নির্বাচন কমিশনের তারা বিভিন্ন ধরনের অভিযোগ তারা জানাতে পারবে এবং চটজলদি যাতে এই ধরনের অভিযোগের নিষ্পত্তি করা যায় সেই সংক্রান্ত বিষয়েও কিন্তু তৎপর হয়েছে নির্বাচন কমিশন। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে আজকেই জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে ভোটাররা ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে অর্থাৎ বুথে ঢোকার মুখে কিন্তু তারা তাদের নিজস্ব যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন নিয়ে কিন্তু তারা বুথের ভেতরে ঢুকতে পারবেন না। এই বুথের ভেতরে ঢোকার ক্ষেত্রে কিন্তু তাদের সেই নির্দিষ্ট মোবাইল ফোনটি বুথের বাইরে জমা দিয়ে তারপর ভেতরে ঢুকতে হবে। যদিও ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ এই বুথের একশো মিটারের মধ্যে মোবাইল ফোনের ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে, সেই জায়গায় আরও অনেক বেশি কড়া পদক্ষেপ নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই লক্ষ্যেই যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে মোবাইল ফোন কোনোভাবেই ভোট গ্রহণ কেন্দ্র কেন বুথের ভেতরেও কিন্তু ভোটাররা নিয়ে ঢুকতে পারবেন না। একেবারে বুথের বাইরে সেই মোবাইল রাখার নির্দিষ্ট ব্যবস্থা করা হবে, সেখানেই ভোটগ্রহণ কর্মী একমাত্র শুধু প্রিসাইডিং অফিসারের কাছে মোবাইল ফোন থাকবে, কিন্তু কোনোভাবেই ভোট গ্রহণ কেন্দ্রে অর্থাৎ বুথের ভেতরে কিন্তু কোনো ভোটার মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারবেন না, সেই নির্দেশও কিন্তু দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ একদিকে যেরকম ভোটার তালিকাকে নির্ভুল এবং পরিচ্ছন্ন করার লক্ষ্যে একেবারে বুথ স্তর থেকে যারা বুথ লেভেল অফিসার রয়েছেন এবং ইলেকশন যারা অফিসার রয়েছেন, অন্যান্য আধিকারিক, তাদেরকে যেরকম নির্দেশ দেওয়া হয়েছে, তার পাশাপাশিও কিন্তু গোটা নির্বাচন প্রক্রিয়ায় যাতে স্বচ্ছতা বজায় রাখা যায় সেই লক্ষ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ করছে জাতীয় নির্বাচন কমিশন এবং এই লক্ষ্যেই এই আঠেরোটি নির্বাচনী সংস্কার নিয়ে আসা হচ্ছে।
অনেক ধন্যবাদ সত্যসুন্দর। আজ ও কাল জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ বৈঠকের ডাক দেওয়া হয়েছে। নির্বাচনকে বিতর্কহীন করতে আঠেরোটি ক্ষেত্রে এবার নির্বাচনী সংস্কার জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে।